বুধবার পুরশুড়ার চিলাডাঙ্গি বারাসাত মোড়ে সিএএ সহায়তা কেন্দ্রের উদ্বোধন করলেন বিধায়ক বিমান ঘোষ। তিনি জানান, অন্য দেশ থেকে অত্যাচারিত হয়ে আসা হিন্দুদেরকে এই ক্যাম্প থেকে নাগরিকত্ব পেতে সহায়তা করা হবে। কারণ এই আইন অনেক আগে হয়ে গেলেও অনেকেই সিএএ ফর্ম ফিল আপ করেননি। এখন এসআইআরের জন্য নাগরিকত্বের প্রয়োজন হচ্ছে, তাই তাঁদের সহায়তা দিতেই এই উদ্যোগ। পাশাপাশি তিনি জানান, এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে রাজনৈতিক দল হিসাবে তাঁরা 165-র মধ্যে 162 জন বিএলএ 2 ফর্ম জমা করেছেন, যা তৃণমূল পারেনি।
দেখুন, এখন আপনারা এসআইআর চলছে, নাগরিকত্ব আইনের এটা অনেকদিন আগেই পাশ হয়ে গেছে, সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আজকে আমরা সেটা পুরশুড়া বিধানসভার এই চিলাডিঙি বারাসত মোড়ে আমরা এটা শুরু করেছি সিএএ সহায়তা কেন্দ্র। অর্থাৎ যে সমস্ত হিন্দু শরণার্থী যারা অন্য দেশে অত্যাচারিত হয়ে আমাদের দেশে এসেছে, তারা নাগরিকত্ব পায়নি, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই ব্যবস্থা। এইটা আমরা এখানে শুরু করেছি, এখন পুরশুড়াতে শুরু করেছি। তো এটা আরও বেশ কিছু জায়গায় করা হবে, এরকম পরিকল্পনা আছে, যাতে যারা নাগরিকত্ব পায়নি হিন্দু শরণার্থী, তাদের নাগরিকত্ব দেওয়া যায় এবং এই ভোটার লিস্টে যে নাম উঠছে এসআইআর এর মাধ্যমে, তো সেটা তাতে যাতে সুবিধা হয় তাদের, তার জন্য আজকে এই ক্যাম্পটা করা হয়েছে। আমি ক্যাম্পের উদ্বোধন করেছি। তো এখানেতে আমি সকল যারা নাগরিকত্ব নেবার জন্য যারা হিন্দু শরণার্থী আছে তাদের কাছে বলতে চাই, আপনারা আসুন, এসে এখানে নাগরিকত্ব দেওয়ার যে রেজিস্ট্রেশন সেটা করানো হচ্ছে, আপনারা এসে রেজিস্ট্রেশন করে যান, নিশ্চিতভাবে সেই কাজটা এখানে হবে।
এসআইআর তো চালু হয়ে গেছে, এরপরে সিএএ, কি বলবেন?
সিএএ এর আগেই চালু হয়ে গেছে রেজিস্ট্রেশন, এর আগেই বিল পাস হয়ে গেছে, আমাদের এখানে হয়নি। যেহেতু এখন এসআইআর মাধ্যমে নতুন ভোটার কার্ডের সংযুক্তিকরণ হচ্ছে, তো সেহেতু এই ক্যাম্পটা করা জরুরি। কারণ এখানকার যারা সাধারণ মানুষ তারা কোথায় যাবে? যারা অন্য দেশ থেকে অত্যাচারিত হয়ে এখানে এসেছে হিন্দু শরণার্থী, তাদের রেজিস্ট্রেশন দেওয়ার কাজটা এখানে করা হয়েছে। আমাদের এইখানে কাউন্টার করা হয়েছে, এখানে হবে।
বিরোধীদের বক্তব্য হচ্ছে যে শুধু হিন্দু শরণার্থীদের ক্ষেত্রেই কেন সিএএ?
দেখুন, এর একটা বিষয় আছে। প্রথম কথা বলি, কারণ অন্য দেশ থেকে অত্যাচারিত হয়ে কারা আসছে? পাকিস্তান, বাংলাদেশ যদি আপনি ধরেন, তো সেখানে পাকিস্তানে মাইনরিটি হচ্ছে হিন্দু, বাংলাদেশে মাইনরিটি হচ্ছে হিন্দু। তো সেখানে নিশ্চয়ই মুসলিমরা অত্যাচারিত হয়ে আসবে না, সেখানে হিন্দুরাই অত্যাচারিত হয়ে আসবে। তাই হিন্দু কথাটা উল্লেখ করা হচ্ছে এই কারণে, কারণ যারা রোহিঙ্গা অনুপ্রবেশকারী আছে তাদের জন্য অবশ্যই নয়, তাদেরকে আমাদের দেশ থেকে বিতাড়িত করতে হবে। এটা সরকার বলেছে এবং জাতীয় নির্বাচন কমিশনও সেরকমই ইঙ্গিত দিয়েছে যে এসআইআর এর মাধ্যমে যারা এদেশীয় নয়, যারা বাইরের দেশের লোক এখানে এসে অবৈধভাবে আছে, তাদেরকে ভোটার লিস্ট থেকে বার করতে হবে এবং এখান থেকে বিতাড়িত করতে হবে।
দেখুন, আমি নির্দিষ্টভাবে আমার কাছে খবর আছে, ব্লকেতে আমরা যেমন পুরশুড়া ব্লকে 165টা বুথের মধ্যে 162টা বিএলএ 2 জমা করেছি, অফিসিয়ালি জমা করেছি, রিসিভ নিয়েছি এবং সেটাকে অফিসিয়ালি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এবং আমার বিএলএ 2রা বুথে বুথে কাজ করছে। তো সেরকম তৃণমূল কংগ্রেস ওই বুথে কোনো বিএলএ 2 এখন পর্যন্ত ব্লকে জমা করেনি। এবার যদি পেছন দরজা দিয়ে ঢুকিয়ে পরে জমা করে, সেটা কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, কারণ 4 তারিখের আগে জমা করার কথা ছিল। এসআইআর শুরু হয়ে গেছে 4 তারিখ, এরপরে প্রশ্নই আসে না। এখন আমাদের যিনি বিডিও এসেছেন, নতুন জয়েন করে, ওনাকে আমি বিষয়টা জানিয়েছি। উনি বলছেন যে বিএলএ 2 ওরা বুথে বুথে দিতে পারে, বুথে বুথে দিতে পারে সেটা পরের ইস্যু, আপনার কাছে জমা হয়েছে কি না সেটা বলুন। তো জমা হয়নি। তো সেহেতু আমি বলতে চাই যে অবৈধভাবে বিএলএ 2 তৃণমূল কংগ্রেসের যদি বুথে বুথে বিএলওর সঙ্গে ঘোরে, তার এগেনস্টে কিন্তু আমরা নির্বাচন দপ্তরে অভিযোগ জানাবো নির্দিষ্টভাবে, এবং শুধু অভিযোগও নয়, এটা নিয়ে আন্দোলনও হবে।
দেখুন, ওনাদের প্রশ্নের উত্তর তো আমার তো দেওয়ার আছে বলে আমরা প্রয়োজন মনে করি না। আমাদের করি না, সব জায়গাতেই যাচ্ছে। তবে এইটা বলুন, ওনারা ধমকাচ্ছেন চমকাচ্ছেন বেশি, এটা বলুন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে ধমকে চমকে রাখা যায় না, রাখা যাবেও না।
সিএএ ক্যাম্প করছে পুরশুড়ায় বিজেপির পক্ষ থেকে।
না, ওনারা অনেক কিছুই ক্যাম্পই করছেন। বলুন, এটা বলুন যে ওনারা মানুষ মারার ক্যাম্প শুরু করেছেন। এই আজকে যখন আজকে লিস্ট পাবলিশ হয়েছে, কত মানুষ মারা গেল দেখুন, মানুষ আতঙ্কে মারা যাচ্ছে, কেন ভোটার লিস্টে থেকে নাম নেই, মারা যাচ্ছে, সে উত্তরটা ওনারা আগে দিন। তাহলে ওনারা তো মনে হয় মানুষ মারার ক্যাম্পটা শুরু করেছেন। ভোটার লিস্টে থেকে আমি আবারও বলছি, ভোটার লিস্ট পাবলিশ কারা করেছে? নির্বাচন কমিশন কারা? নির্বাচন কমিশন যদি ভোটার লিস্ট পাবলিশই করলো, কী করে ভুল হয়? ভুলটা কেন হলো, কিসের জন্য হলো, কিসের ভিত্তিতে হলো, কী বোঝাতে চাইছে?
দেখুন, সিএএ আমার যতদূর জানা আছে অনেক দিন আগেই চালু হয়েছে। উনি আজকে হঠাৎ সিএএ সহায়তা কেন্দ্র চালু করলেন কেন? এর কারণটা খুঁজতে গেলে জানতে পারবেন, তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা অঞ্চল ওয়াইজ এবং আপনি বিধানসভা ওয়াইজও ওয়ার রুম আছে, প্রত্যেক অঞ্চল ওয়াইজ ওয়ার রুম আছে এসআইআর এর জন্য। তো উনি দেখছেন যে ভোটের হাওয়া ওনাকে ধরতে হবে, তাই উনি তো সবসময় প্রচারের আলোয় থাকতে চান। ইদানিং এতদিন 4 বছর ওনাকে দেখা গেল না পুরশুড়ার বুকে, এখন উনি বিভিন্ন রকম ভাঁওতা দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে ভোটের হাওয়ায় ভেসে থাকতে চাইছেন। আর একটা কথা বলি, উনি বলছেন হিন্দু শরণার্থী। আচ্ছা, দেশ স্বাধীনের জন্য মুসলমানদের কি কোনো ভূমিকা ছিল না? শুধুমাত্র হিন্দু শরণার্থী কথাটা উনি যে উল্লেখ করছেন, মুসলমানরা কি এই দেশের নাগরিক না? এই প্রশ্নটা আমি ওনাকে রাখতে চাই। এবং পরিশেষে বলি, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা পুরশুড়া ব্লক জুড়ে প্রত্যেকটা বৈধ ভোটারের জন্য বুক আঁকড়ে প্রত্যেক অঞ্চল ওয়াইজ, ব্লক ওয়াইজ পড়ে আছি এবং পড়ে থাকবো। একটা বৈধ ভোটার, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যদি একটা বৈধ ভোটারের নাম বাদ যায়, গোটা পুরশুড়ার মানুষ ওনাকে বুঝিয়ে দেবে যে পুরশুড়া ব্লকে কোনো রকম নোংরামি করা যাবে না।
আপনার নাম?
আমার নাম সৌরেন্দ্রনাথ মাইতি, পুরশুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।